আন্তরাজ্য বাইক চুরি চক্রের তিন পাণ্ডাকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের নওদা থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে চারটি চোরাই মোটরসাইকেল। জেলা পুলিশের এক আধিকারিক জানান, মোটরসাইকেল চুরির এই ঘটনার তদন্তে নেমে গত 25শে জুলাই নওদা থানার পুলিশ আমতলা এলাকা থেকে শাহাবুল শেখ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রের খবর, ধৃত শাহাবুলকে জিজ্ঞাসাবাদ করে একটি চোরাই মোটরসাইকেলের সন্ধান পাওয়া যায়। শাহাবুলকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও জানতে পেরেছে, হরিহরপাড়া থানা এলাকার বাসিন্দা জনৈক মানোয়ার শেখ এবং আল কায়েম শেখ নামে আরও দুজন ব্যক্তি মোটরসাইকেল চুরির এই চক্রের সঙ্গে জড়িত রয়েছে। শনিবার রাতে ওই দুই ব্যক্তির ডেরায় হানা দিয়ে পুলিশ দুজনকেই গ্রেপ্তার করে এবং ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে চুরি যাওয়া তিনটি দামি মোটরসাইকেল। জেলা পুলিশের এক আধিকারিক জানান, আমতলা থেকে ধৃত শাহাবুল বিভিন্ন জেলা এবং ভিন রাজ্যে মোটরসাইকেল চুরির সদস্যদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত। এরপর দরদাম করে মোটরসাইকেল কিনে সে মুর্শিদাবাদ এবং সংলগ্ন নদিয়া জেলার বিভিন্ন গ্যারেজ মালিকদের বিক্রি করে দিত। পুলিশ সূত্রের খবর, মানোয়ার এবং আল কায়েমও সম্প্রতি শাহাবুল বেশ কয়েকটি চোরাই মোটরসাইকেল বিক্রি করেছিল। এরপর ওই গ্যারেজ মালিকেরা গাড়ির নম্বর বদলের সঙ্গে সঙ্গে গাড়ির চ্যাসিস নম্বরও বদলে ফেলার চেষ্টা করেছিল, যাতে ধরা পড়লেও পুলিশ সহজে গাড়ির প্রকৃত মালিককে খুঁজে না পায়। পুলিশ সূত্রের খবর, এই চক্রে জড়িত ব্যক্তিরা বাইকের নম্বরের সঙ্গে চ্যাসিস নম্বরও বদলে ফেলত। এর ফলে যারা গ্যারেজ থেকে কম দামে পুরনো বাইক কিনত, তারা জানতেই পারত না চোরাই মোটরসাইকেল তারা কিনছেন। মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজপ্রীত সিং বলেন, ধৃত ব্যক্তিরা একটি সংগঠিত অপরাধ চক্রের সঙ্গে জড়িত। এরা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় এবং নদিয়া জেলায় সক্রিয় রয়েছে বলে প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি। ধৃত ব্যক্তিদের হেফাজত থেকে এখনও পর্যন্ত চারটি চুরি যাওয়া মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। জেলা পুলিশের এক আধিকারিক আরও জানান, ধৃত ব্যক্তিদের সঙ্গে ভিন রাজ্য এবং জেলার বেশ কয়েকজন বাইক চুরি চক্রের মাথার সরাসরি যোগাযোগ রয়েছে। অনেক সময় তারা বাইক চুরি করার পর তা ভেঙে সেখান থেকে যন্ত্রাংশ খুলে আলাদা করে বিক্রি করে দিচ্ছিল বলেও আমরা জানতে পেরেছি। কখনো কখনো সেই যন্ত্রাংশ চোরা পথে বাংলাদেশেও পাচার করা হতো বলে পুলিশ সূত্রের খবর। কিভাবে এবং কোন রাজ্য থেকে এই চক্রের মাথারা কাজ করছিল, পুলিশ তা তদন্ত করে দেখছে। নওদা থানার এক আধিকারিক জানান, ধৃত ব্যক্তিদের পুলিশি হেফাজতে নিয়ে আমরা বহু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। উদ্ধার হওয়া চারটি বাইকের মালিকদের সন্ধান এখনও পাওয়া না গেলেও আমরা আশাবাদী, আগামী কয়েকদিনের মধ্যে মুর্শিদাবাদ জেলার আরও কয়েকটি প্রান্ত থেকে বেশ কিছু চুরি যাওয়া মোটরসাইকেল আমরা উদ্ধার করতে পারব।